লুটপাটের ঐক্যের ভয়াবহ এক বীভৎস রূপ আমরা দেখেছি সিলেটের ভোলাগঞ্জে। অসাধারণ এই পর্যটন কেন্দ্র থেকে মাসের পর মাস ধরে লুটে নেওয়া হয়েছে প্রায় চার কোটি ঘনফুট সাদা পাথর। প্রতি ঘনফুট একশো বিরাশি টাকা হিসেবে, যার মূল্য দাঁড়ায় সাতশো আটাশ কোটি টাকা। এই বিপুল পরিমাণ সাদা পাথরের লুটপাট নির্বিঘ্ন করতে সিলেটের ডিসিএসপির দপ্তরে কমিশন হিসেবে দেওয়া হয়েছে প্রায় আশি কোটি টাকা। আজ বৃহস্পতিবার দৈনিক কালবেলায় প্রকাশিত এক রিপোর্টে এসব তথ্য তুলে ধরে বলা হয়েছে, স্থানীয় bnp, jamateislami ও এনসিপির নেতাকর্মীরা কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মী এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের সাথে নিয়ে ভয়াবহ এই লুটপাট চালিয়েছেন সবার চোখের সামনেই। দুর্নীতি দমন কমিশন, বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং কালবেলার নিজস্ব অনুসন্ধানের বরাত দিয়ে রিপোর্টটিতে বলা হয়েছে, bnp, আওয়ামী লীগ, jamateislami এবং এনসিপির একত্রিশ নেতা এবং প্রভাবশালী এগারো ব্যক্তি সহ মোট একশো সাঁইত্রিশ জন জড়িত ছিলেন এই ভয়াবহ লুটপাটে। সিলেটের বিভাগীয় commissioner, D C, AC land, S P, O C, চারজন উপজেলা নির্বাহী অফিসার এবং বিজিবি ও পুলিশের একটি বিশেষ সংস্থার কর্মকর্তারা সহ আরও অনেকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই লুটপাটের জন্য দায়ী। লুটে নেওয়া বিপুল পরিমাণ সাদা পাথরের অধিকাংশই স্থানীয় বিভিন্ন কারখানায় ভেঙে টুকরো করে বিক্রি করে দেওয়া হয়েছে, আর কমপক্ষে আশি হাজার ট্রাকে করে সেগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে মূলত সিলেটের বাইরে। আর সে কারণেই এখন পর্যন্ত লুটপাট হওয়া সাদা পাথরের মাত্র দুই শতাংশ এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা VIEWSROOM মনে করি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সিলেটের ভোলাগঞ্জের এই সাদা পাথর লুটপাটের ভয়াবহ ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এক্ষেত্রে বিন্দুমাত্র শৈথিল্য আমরা দেখতে চাই না, কারণ স্থানীয় পর্যায়ে সর্বদলীয় ঐক্যের এই যে ভয়াবহ রূপ আমরা দেখেছি, তাতে আমরা সত্যিই শঙ্কিত। আরেকটা চাওয়া আছে আমাদের, স্থানীয় পর্যায়ে লুটপাটের যে ভয়াবহ ঐক্য আমরা দেখেছি, জাতীয় পর্যায়ে যেন সে ধরনের ঐক্য দেখার মতো দুর্ভাগ্য আমাদের কোনোদিন না হয়। জাতীয় থেকে স্থানীয় সকল পর্যায়ে আমরা দেখতে চাই দুর্নীতি, অনিয়ম, লুটপাটের বিরুদ্ধে সর্বদলীয় ঐক্য।